তাহলে আর ভালো হলো কে?
ভালো তো কেউ না ভাই।
তাহলে আপনি ভালো থাকেন না। দিচ্ছেন কাকা, আমরা জ্যামে বয়ে রয়েছি, আমরা মগা না, আমরা মগা না, জ্যামে বয়ে রয়েছি, এরা ফুটপাত দিয়ে যাইতেছে, এরা চালাক দিচ্ছে।
ভাই উপরে উঠে যান না।
ভাই এটা তো পথ না, উপর দিয়ে যে উঠে যাবো এটা কি পথ যাওয়ার?
না, ওই দোকানদার জায়গা এটা, ওই দোকানদার
ভাই ফুটপাত তো আপনার বাইক চালানোর জন্য না,
না, ফুটপাত কি দোকানদার জন্য?
দোকানের জন্য না। এখন ওরা অন্যায় করতেছে, আপনিও করবেন?
আচ্ছা আচ্ছা,
তাহলে আর ভালো হলো কে?
ভালো তো কেউ না ভাই।
তাহলে আপনি ভালো থাকেন না, আপনার হিসাব আপনার দিতে হবে, তার হিসাব সে দিবে। নিজে ভালো থাকেন, আরেকজন থেকে পরে আশা করবেন ভালো হবে, আগে নিজে ভালো থাকেন।